সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Welcome to our channel B D update twenty four jobs.
আজকে আমরা হাজির হয়েছি নতুন একটা চাকরি বিজ্ঞপ্তি নিয়ে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বেসরকারি ওয়ান ব্যাংক পিএলসি থেকে। বিজ্ঞপ্তিটিতে কী কী পদে লোক নেওয়া হবে, পদ সংখ্যা কয়টি, শিক্ষাগত যোগ্যতা কতটুকু, তা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আলোচনা শুরুর আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট,
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর ইতিমধ্যে যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।
বেসরকারি ওয়ান ব্যাংক পিএলসি জনবল নিয়োগে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ব্যাংকটি ইন্টারনাল কন্ট্রোল অ্যান্ড কমপ্লায়েন্স ডিভিশনে কর্মী নিয়োগ দেবে। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। পদের নাম Head of Internal Control and Compliance Division, A D M D অথবা ডিএমডি। পদ সংখ্যা এক। যোগ্যতা: স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। শিক্ষা জীবনে কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ অথবা শ্রেণী বা সিজিপিএ দুই দশমিক পাঁচ শূন্য এর নিচে গ্রহণযোগ্য নয়। সিএ অথবা এসিসিএ অথবা সিআইএমএ অথবা সিএমএ অথবা সিএসএএ অথবা সিআইএসএ অথবা সিএফএ ডিগ্রি থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। কোনো ব্যাংকে অত্যন্ত দশ বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। এর মধ্যে অডিট অ্যান্ড ইন্সপেকশন বিভাগে পাঁচ বছর চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। Bank Companies Act, market risk, Islamic banking, investment, trade finance, general banking ও ফান্ড ম্যানেজমেন্ট বিষয়ে বিস্তর জানাশোনা থাকতে হবে। নেতৃত্বের সক্ষমতা থাকতে হবে। উপস্থাপনায় দক্ষ হতে হবে। ইংরেজি রিপোর্ট লেখায় সাবলীল হতে হবে। বয়স সর্বোচ্চ পঞ্চাশ বছর। চাকরির ধরন ফুল টাইম। কর্মস্থল ঢাকা। বেতন ভাতা আলোচনা সাপেক্ষে। আবেদন যেভাবে: আগ্রহী প্রার্থীদের এই লিঙ্ক থেকে নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য জেনে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে আবেদন করতে হবে। আবেদনের শেষ সময় পঁচিশে এপ্রিল দু হাজার চব্বিশ।